মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম হিজরত করে গেছেন মোদিনে শুরু শুরু দিয়ে বাচ্চা হুজুর একটু সাল্লাহ সাল্লামের সামনে আসছে আইসা সাক্ষাৎ করছে সালাম দিছে সালাম দি হুজুরের কাছে বসে হুজুর বাড়ি কই শুরু বাচ্চা তো কথা হয় না আমরা যেমন বিভিন্ন মাহফিলে গেলে সবাই আমাদের খুব ইজ্জত করে সম্মান করে এরকম শুরু শুধু বাচ্চা আইসা সামনে হুজুর করতে গেলে ঠিক না আল্লাহ নবীর জিজ্ঞেস করতে হুজুর বাড়ি কো আল্লাহ নবীকে বাড়ি মক্কা তো মক্কা থেকে কি কিলে গেলেন শুরু বাচ্চা তো রাসুল সাল্লাহ সাল্লামকে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্য আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলো জিজ্ঞেস করে হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে সুবাহান এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে করেন যখন এই কথা কইছে বলার সাথে সাথে আল্লাহর নবী কাবু জাহেল কেডা আবু জাহেল তারা দুইজন বাই একজনের নাম হলো মাস আরেকজনের নাম মহাফিজ আল্লাহ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক ভাই আর একবার এক বাই যদি কোনো দিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকার দুইজন নিয়ত করে রাখব আবু জাহেলের আমরা দুইজন হত্যা করব কিছুদিন পরেই যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দরে মার কাছে গেছে যাইয়া দেখে মা গরের ভিতরে বৈশা বিলাপ করে কাঁদতেছে তো মারা যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতেছে কেন বলে বাবার রে তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে কাফিরদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুরু বাচ্চা তোরা যদি নৌজন হইতে তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মুজাহেদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নজয়ান না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এই জন্য আমার বুক ফাটা কান্না আসতেছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহ নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি আমরা দুই ভাই যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলতেছেন বাবা কৌকি তোমরা দুই ভাই শুরু বাচ্চা এই শুরু বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না বাবা তোমরা চাই এত যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের শিবার মধ্যে পরে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবা না বাচ্চা দুধ মা আমরা বয়সে শুডু দেখতে শুডু কিন্তু আমার আল্লাহ কি সুডু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা কইছে মা খুশি হয়ে তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহনবীর দরবারে মসজিদে নবীর সামনে যখন গেছে দেখে যে কানা কোড়া আতুল লোলাচুগু বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হয়েছে আল্লাহ নবীরকে সব বনা শৈশের হি এরকম ডালাও ভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তো সি জফা না যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে রাসুল ডাক দেয়া সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া সেক করে নেওয়া হবে যে এই কথা কইছে এক ভাই আর একবার দরা ডাক খেয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাইকান দিয়া আমরা কোনোরকম সবাই সাথে শিবাশাবা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা শুরু বাচ্চা আমরা দেখি নিব এখন দুইজন যখন কাতার দিলে যখন সবাই দাঁড়াইতেছে সে ছোটো ভাই বড় ভাই ডাক দেখো ভাই তুমি আগে খারো আমি একটু দূরে খারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহ নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহক বেড়াস্তাই কইনাছে আল্লাহর নবী কাকে জিজ্ঞেস করছেন বাবা এই বাবে কেন দাঁড়াইছ বলবো জোর মাফে পড়বার লাগিয়া তো বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে জি তুমি যাও যেহেতু মার খেদমত করো হাদের সব পাইবা বাচ্চাটা চোখের পানি সেরে দেখো হুজুর মা এই হালাত ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় দিস আল্লাহন বিদায় দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স কত দশ এ যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল এবার নবীর সামনের দিকে চেক করতে করতে যাই দেখে আট বছরের শুরু বাচ্চা হৃদ ও কাতারে খারা নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোটো তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মধ্যে নেওয়া যাবে না শুধু বাচ্চারা ডাক দেখো হুজুর একটু আগে আমার বড় ভাইয়ের অনুমতি দিয়েছেন দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাবো নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে কোনো রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোটো তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোটো সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চারা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান এই জন্য যদি ভাই অনুমতি পায়

দুইজনকে একসাথে নিয়ে খারা করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাক ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি তুমি আমার দুই বছরের তো তুমি যদি শক্ত করে আমার ধরো তাইলে কি আমি তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে বুঝে যাই চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আরেকজনকে ধরছে দৈরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলাইয়া লাভ দেয় হুজুর এবার বলেন নিবেন কিনা লম্বা চূড়া ঘটনা আল্লাহ আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু হেল তো কো খেলা হবে আল্লাহর আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি হন তেরোটা বৎসর পর্যন্ত মক্কাই নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসুল সাল্লাহ সাল্লাম তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোড়া আল্লাহ নবীর সাথে গোড়া মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাক করে জনে কয়টা করে রসুল সাল্লাই সাল্লাম রমজান শরীফের সতেরো তারিখ শেষ রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারে নাই যুদ্ধের ময়দানে রসল রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ নবী আল্লাহর দরবার হাত উত্তোলন করেছেন আল্লাহ এই তিন সতেরো জন আমার জিন্দগির ফসল তারা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাম আল্লাহ দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন জিবরে ইলেমিন এসে সামনে দাঁড়ায় কেউ জোর আইসি আল্লাহ নবী ডাক দিয়ে কয় আইসো না ফাটাইছে বলো ফাটাইছে দিকে তো বলে কি দিয়া পাঠাইছে বলে আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই কোনো প্রকার আয়াত নাজিল করে নাই কোরান শরীফের করে কোনো আয়াত দিয়া পাঠাই নাই আল্লাহ সর্বপ্রথম আমারে ডাক দিয়া কৈছে যুদ্ধের পোশাক পর আহ হা আল্লাহকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ ফিরিস্তাদের কামনা তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই মানুষকে যুদ্ধ করার জন্য বানিয়েছ আল্লাহ ডাক দিয়ে বলেন তোর কামনা যুদ্ধ করা কিন্তু তিন হাজার লাগবে। লইসি আর পাঁচ ওই সাহেব প্রতাপের সাহেব প্রতাপ না বুঝতেন না পাঁচ হাজার ওয়েটিং এ আছে তিন হাজার আছে নবী কোন নাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে সারছে প্রচন্ড বেগে যুদ্ধ চলছে হজরত আব্দুর রহমান ইব্রাহ নাম তো জীবনও শুনছেন না বোধ জি আচ্ছা আমি যে কথাগুলি বলতেছি আপনাদেরকে এটা তো একটা পত্রিকার বিবৃতি জনকণ্ঠের নিউজ আল্লাহ বকারি শরীফ বকারি শরীফ হজরত আব্দুর রহমান ইবনে আউ দূর থেকে দেখে একটা উঁচা জাগার উঁচা ঘোড়ার উপরে বইসা আবু জাহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে এইখানে মনে মনে ভাবতেছে যদি সুযোগ পাই হজরত আব্দুর রহমান মনে মনে কি ভাবতেছে যদি সুযোগ ফাই তবে আবু জাহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বডিগার্ড নাই হ্যাঁ তা আমি একা যদি তার উপর আক্রমণ করি তুই বুড়িগার্ড আমার ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহেদ পাশে নিয়ে একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি ডাইনে বামে তাকাই সে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে দোর দিয়া দুইটা বাচ্চা এসে ওনার সামনে দাঁড়ায় ওনার চোখে চোখে তাকায় এক সাসা আবু জাহেল সাহেব রে চিনেন হজরতে আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়ে কব বাবা আবু জেহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি চিনেন তাহলে আমাদেরকে একটু দেখাই দিন আমরা বাড়ি থেকে দুইটা নিয়ত করে আইসি কয়টা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই ভাই আবু জাহেলকে জাহান নামে পৌঁছাবো এক নম্বর আর যদি এইটা আল্লাহ পাক আমাদের দ্বারা কবুল না করে দুই নম্বর নিয়ত করে আসছি আমরা দুই ভাই আজকে জান্নাতে প্রবেশ করব। বাস হইতো আবু জাহেল জাহান নামে যাবে নাহলে আমরা দুইজন জান্নাতে দুইটা নিয়ত করে আসছি হজরত আব্দুর রহমান ইবনাউ বখারি শরীফ আসছে আব্দুর রহমান আঙ্গুলের ইশারায় দেখাইছে উ যে দেখা যায় এইটাই আবু জেহেল দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জেহেলের উপরে জাফাইয়ে পড়তে দেরি হয় না এবার দুই বাইজা আক্রমণ করছে মার বাড়ো গার ছিলেন তো গাড়ে মারবে এখন ওই তো বাচ্চা আর আবু জাহেল উষা গোড়ার উপরে বসা আবু মানুষ তো কিছু উষা ছিল তা এখন তলোয়ার দিয়া লাগাল পায় না এক বাই আরেক ভাই ডাক দেখো ভাই এইভাবে ফালান যাইতো না কোরআন বাউরে কাটাতে বুঝে না এইভাবে ফালান যাইব না কোরআন কেটে দে দিছে গোরার ভাওকে আবু জাহেল গোরা শহর নিচে পড়ে গেছে ওপরচুপুরি কবাড়ি উপরচুপুরি আক্রমণ দুই বাই শুরু করেছেন হসরত আবদুল্লাহ্ জমা সবদুরটা কেটেছা উপর সোয়ার হয়ে লারা কেটে নিয়েছেন কাকে বলে আশে কেরাসো কাকে বলে আশে কেরাসৌ দুই ভাইয়ের এক ভাই আবু জাহেলের ছেলে আক্রামা আবু জাহেলের বডিগার তখন ইসলাম কবুল করে নাই পরবর্তীতে ইসলাম কবুল করেছে। আক্রমা এসে পেশন দিক থেকে আক্রমণ করেছেন এক বায়ের হাতটা পুরা টাকায় গেছে সামান্য একটু চামড়া লেগে আছে আবু জাহেলকে হত্যা করার পরে যখন সামনের দিকে যুদ্ধ করার জন্য দূর দিয়েছে তখন দেখে হাতটা নিচের দিকে লল্লর করে এটার জন্য দূর দিয়ে যুদ্ধের ময়দান অসুবিধা হয় এর জন্য নিজের হাতটাকে নিজের পায়ের নিচে রেখে টান দিয়ে ফেলে যুদ্ধের ময়দানে রওনা